হিসেবটা শুধু বুঝে নিন। 300 টাকার মাছ কিনে 500 টাকা মাছ বিক্রেতার হাতে দিয়ে 200 টাকা ফেরত পেলেন কি না সেটা যেভাবে দেখে নেন, সোনা কেনার পর সঠিক ওজনটা দেখে নিয়ে হলমার্ক লাগানো আছে কি না সেটা যেমন দেখে নেন, অনলাইন পেমেন্ট করার সময় কত টাকা পেমেন্ট করছেন সেটা যেমন ভালো করে চেক করে নেন, ঠিক তেমনিভাবে সম্পর্ক তৈরি করার আগে মানুষটিকেও একটু যাচাই করে দেখে নিন। বিশ্বাস করার আগে পরখ করুন। মানুষ সব থেকে বেশি ঠকেছে বিশ্বাস করেই, এতে দোষের কিছু নেই। অন্ধের মতো বিশ্বাস নয়, বরং চোখ খুলে বিশ্বাস করতে শিখুন। মনে রাখবেন, কোনো জিনিস কিনে ঠকে গেলে তাতে সামান্য ক্ষতি হয় বটে, কিন্তু জীবন নষ্ট হয় না। মানুষকে জীবনে জায়গা দেওয়ার পর ঠকে গেলে সব থেকে বড় ক্ষতি হয় নিজের জীবনের। আবেগে ভেসে যাবেন না, ভালো ভালো কথা শুনে গলেও যাবেন না। মনে রাখবেন, 2 পয়সার বেগুনকে কতবার উল্টে পাল্টে দেখেন কানা পোকা আছে কিনা। আর এ তো মানুষ, একবার নয় 100 বার পরখ করুন। তার সাথে আপনি সারা জীবন জড়িয়ে থাকবেন। আপনার অধিকার আছে। জীবনের মূল্য কিন্তু অনেক। একটু হিসেব করেই চলুন, এতে দোষের কিছু নেই। জীবনটা আপনার, পরখ আপনি করতেই পারেন। পরে ঠকে যাওয়ার চাইতে আগে দেখে নেওয়া ভালো নয় কি? কলমে সরজিত ঘোষ, কণ্ঠে আমি তোমাদের তুলিকা। একটু অন্যরকম করে বলছি, সবাই পাশে থেকো, সাথে থেকো কিন্তু।